সামনে নির্বাচন আইতাসে এখন দেখমা সবাই এসে সিরিয়াল দিয়া থাকে কিন্তু ভোট দেওয়ার পরে আর তাদের খুঁজে পাওয়া যায় না নির্বাচনের আগে বলে রাস্তা বানাইবো আলো জ্বালাইবো কিন্তু ভোটের পরে আপনাদের আর খুঁজে পাওয়া যায় না নির্বাচনের আগে সবাই মিষ্টি কথা বলে ভাই ভোট দাও সুখে থাকবা কিন্তু পরে আমরা শুধু দুঃখেই থাকি রাস্তা বানাইবো বলছিল এখন দেখি রাস্তা না পুকুর বানাইছে এই হাঁটবো কেমনে পানি দিবে বলছিল এখন কই পানি হাতল টানি টানি শুধু হাওয়া আসে স্কুলে যাইতে চাই কিন্তু এই রাস্তায় গেলে জুতা না নৌকা লাগে এইটা কি রাস্তা না খাল ভাই পেঁয়াজের দাম কত পেঁয়াজের কেজি 80 টাকা নির্বাচনের আগে তো বলছিল পেঁয়াজের কেজি নাকি 30 টাকা হবে এখন তো আর খবর নেই কি রে বলটু হাস নিয়ে কোথায় যাও এটা আমাদের প্রার্থী আমাকে উপহার দিয়েছে এটার পরিবর্তে আমি তাকে একটা ভোট দিব ওই বলটু তুই আমাকে ভোট দিস তোকে 4500 টাকা দিব ভোট কি তোমার বাপের যে টাকা দিয়ে কিনে নেবে চালের কেজি দামে আগুন এমন নাকি সবাই শুধু ছবি খাইব তেলের বোতল ছোট দাম বড় এমন হলে ভাজা পোড়া বন্ধ করে সবাই শুধু শুকনা ভাত খাইব নাকি ডিমের দাম শুনে তো মাথা ঘুরে যায় এমন হলে ডিম ভাজা না খায়া ডিমের ছবি আঁকবো কাগজে মাছের দামে হাত পা কাপে এমন হলে নদীতে ঝাঁপ দিয়া নিজেই মাছ ধরে খাব রিক্সা আটকে গেছে কাদায় রাস্তা থাকলে আমরা চলবো কেমনে ভোটের আগে কথা ভোটের পরে কাদা বাজারে যাইতে চাই কিন্তু কাদায় পড়ে গেলে সবজি না আমিই বাজা হব এই রাস্তায় শান্তি নাই সেতু বানাইবো বলছিল এখন দেখি বাস ভাঙা এই সেতুতে উঠলে মানুষ না হাসও ডুবে যাবে টয়লেট বানাইছে কিন্তু পরিষ্কার করে নাই এমন গন্ধে ভোট না মানুষই পালায় আমার মাঠ দিবে বলছিল এখন দেখি মাঠ না ধান বানাইছে আমরা খেলব কই ঘাট বানাইছে বলে কই ঘাট এখানে উঠলে মানুষ না জুতোই স্লিপ খায় চিকিৎসা দিবে বলছিল এখন দেখি লাইনে দাঁড়াইতে দাঁড়াইতে রোগী বাড়ে আসিস্ট্যান্ট বানাইবে বলছিল কই ছাউনি সূর্য মাথায় আগুন মানুষ পুরা যায় পরিষ্কার করবে বলছিল কই পরিষ্কার এমন গন্ধে মানুষ না গাছও মরে রাস্তা লাইট লাগাইবে বলছিল কই লাইট এই অন্ধকারে হাঁটলে মশাই ভোট নিয়ে যায়